Durgapur barrage থেকে জল ছাড়ার হার ফের বাড়তে শুরু করেছে। নিম্নচাপের দরুন বুধবার আসানসোল দুর্গাপুরে প্রবল বৃষ্টি হওয়ায় বৃহস্পতিবার সকাল দশটা থেকে চল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কিউসেক হারে জল ছাড়া শুরু হয়। নতুন করে আর বৃষ্টি না হওয়ায় বিকেল তিনটে নাগাদ তা কমে হয় চৌত্রিশ হাজার চারশো কিউসেক। কিন্তু মাইথন থেকে ছ হাজার এবং পাঞ্চেত থেকে ষোলো হাজার কিউসেক হারে জল ছাড়ার জেরে বিকেলের পরে ফের জল বাড়তে শুরু করে দুর্গাপুর ব্যারেজে। তাই সন্ধে সাতটায় দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার হার বেড়ে দাঁড়ায় ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ কিউসেক। তবে এই হারে জল ছাড়ায় এখনই বিপদের কোনো আশঙ্কা নেই বলে মনে করা হচ্ছে।